আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
রাজপুর সোনারপুর পুরসভায় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিকে ঘিরে বিতর্ক।
আচ্ছা, আমি কর্মসূচিতে কালকে গেছি, অদ্ভুত ব্যাপার লক্ষ্য করলাম, আমাকে বাদ দিয়ে, আমি পৌরমাতা, রানিং কাউন্সিলর, আমাকে বাদ দিয়ে তারা নিজেদের মতন করে সাজিয়ে নিয়েছে এবং নোডাল অফিসার সহ আর তার যারা আধিকারিক সহ আধিকারিকদের নিয়ে তিনি মঞ্চে বসেছেন এবং মঞ্চে তাদেরকে উত্তরীয় পড়ানো হচ্ছে। বিভিন্ন যারা তৃণমূলের নেতারা রয়েছেন তারা পড়াচ্ছেন এবং তারাই সমস্ত পরিচালনা করছেন।
গতকাল প্রশাসনের তরফ থেকে আমাকে বলা হয় যে আপনার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত চলছে এবং আপনি আহত হতে পারেন, আপনার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, সেজন্য আপনার ক্যাম্পে মনে হয় না যাওয়াই ভালো। তারা
রাজপুর সোনারপুর পুরসভায় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি নিয়ে চাঞ্চল্য তৈরি হয়েছে। অভিযোগ, পুরসভার 25 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও পৌর পরিষদ সদস্য সোনালী রায়কে তার নিজস্ব বুথের ক্যাম্পে নিরাপত্তার কারণে যেতে বাধা দেয় প্রশাসন। পুলিশের পক্ষ থেকে তাকে ওই কর্মসূচিতে অংশগ্রহণ করতে নিষেধ করা হয়েছে বলেই জানান তিনি। সোনালী রায়ের দাবি, সোশ্যাল মিডিয়ায় তাকে হুমকি দেওয়া হচ্ছে, যা নিয়েই উদ্বেগ প্রকাশ করছেন তিনি।
আপনার ওয়ার্ডে, আপনার বুথে এবং আপনি যে দপ্তরের সিআইসি, সেই অনুষ্ঠান হচ্ছে, অথচ আপনি যাননি সেখানে, কেন?
কারণ প্রায় 2-3 মাস ধরে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায়, ইভেন আমার হোয়াটসঅ্যাপেও খুব থ্রেটনিং চলছে, মানে মারবো, ধরবো, আরও ইত্যাদি। আমি প্রশাসনের বিভিন্ন স্তরে জানিয়েওছি। তো গতকাল আমি যেখানে ক্যাম্প হয় সেখানেও গিয়েছিলাম, সেখানেও আমাকে দু চারজন খুব বাজে ভাষায় কথা বলে এবং শাড়ি খুলে নেবো, কাপড় খুলে নেবো ক্যাম্পে এলে। আমি এদের সবাইকে চিনি, জানি কে বা কারা বা কেন করছে, কী উদ্দেশ্যে করছে। তো গতকাল প্রশাসনের তরফ থেকে আমাকে বলা হয় যে আপনার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত চলছে এবং আপনি আহত হতে পারেন, আপনার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, সেজন্য আপনার ক্যাম্পে মনে হয় না যাওয়াই ভালো, তারা সাজেস্ট করেন এবং সেই কারণে আমি যাইনি।
কার পক্ষ থেকে আপনাকে বারণ করা হয়েছে, পৌর প্রশাসন না পুলিশ প্রশাসন?
না, পৌর প্রশাসনের কাছেও সবটাই খবর আছে, সবটাই তারা পুঙ্খানুপুঙ্খভাবে জানান, কিন্তু আমাকে যারা সচেতন করেন পুলিশ প্রশাসন।
এদিকে 16 নম্বর ওয়ার্ডের পৌরমাতা অর্চনা মিত্রেরও অভিযোগ, কর্মসূচি চলাকালীন তাকে অপমানিত করা হয়েছে। একমাত্র বিরোধী কাউন্সিলর হিসেবে তিনি সিপিএমের প্রার্থী হয়েছিলেন এবং বিগত 25 বছর ধরে পৌর প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছেন। তার অভিযোগ, এই ক্যাম্পে তাকে কোনো গুরুত্ব দেওয়া হয়নি এবং সবকিছু তাকে বাদ দিয়ে করা হয়েছে।
পরেও আমি ওখানে দাঁড়িয়ে রইলাম, ওনারা ঠিক কি বলবো, হাত তিনেক দূরে ওনারা সব বসে আছেন উঁচুতে, মানে মঞ্চে, আমি তার নিচে দাঁড়িয়ে আছি। কিন্তু যতক্ষণ না আমার পাড়া, আমার 83, 85, 86 এই তিনটে বুথে যতক্ষণ না সমাধান হলো, আমি দাঁড়িয়ে থেকে তা কমপ্লিট হলো। তারপরে চেয়ারম্যানকে ফোন করলাম। চেয়ারম্যানকে ফোন করে বললাম, চেয়ারম্যান এটা কি হচ্ছে কি? আমি তো একজন পৌর মাতা, আমি তো ওয়ার্ডের বিষয়ে আমি থাকবো না, আমাকে তো আপনি এখানে অপমানিত করলেন। আমি আমার 25 বছর হতে যাবে আমার এক বছর পর, আমি 25 বছরের কাউন্সিলর, এই 24 বছর করেছি, আমাকে এইভাবে অপমান করা হলো, আমি অসম্মানিত হলাম ওখানে। আপনি কী ভাবেন? আপনি বোর্ড মিটিংয়ে কিন্তু আমি সব সব তুলব, আমাকে সমস্ত উত্তর দিতে হবে, সমস্ত কিন্তু আপনি প্রশ্ন উত্তর দিতে হবে। এই বলে আমি ছেড়ে দিই। হঠাৎ রাত্রিবেলা তখন 8টা বাজতে 10টা সবে আমাকে ফোন করে বলা হলো, নোডাল অফিসার বলছেন যে অর্চনাদি আমাকে চেয়ারম্যান যাচ্ছে তাই করছে, আপনি বিষয়টা। আমি তখন বলি কিসের বিষয়, কিসের বিষয়? তুমি দাঁড়িয়ে থেকে আমাকে অপমান করলে। অ্যাকচুয়াল আমি তারপরে আমি খোঁজ খবর নিলাম, আমার এক জানাশোনা ছিল, তাকে আমি বললাম তোমরা কিভাবে করছো? সে বলে কেন, নোডাল অফিসার থাকবে কিন্তু পৌরোহিত্য করবে হচ্ছে পৌরমাতা, এবং যদি পৌরমাতার তারপরে যদি চেয়ারম্যান আসে চেয়ারম্যান পৌরোহিত্য করতে পারবেন, কিন্তু তিনি হচ্ছেন ওভারঅল হেড, স্বাভাবিক। কিন্তু সে জায়গায় আপনি যখন আছেন আপনি তো করবেন, এটা আপনি করতে দেয়নি? বলছেন না করতে দেয়নি।
চেয়ারম্যান পল্লব কুমার দাস জানান, 25 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গতকাল ক্যাম্পে উপস্থিত ছিলেন এবং এ ধরনের ক্যাম্প সরকারি আধিকারিকদের দ্বারা পরিচালিত হয়। হুমকির বিষয়ে তিনি অবগত নন, তবে খোঁজ নিয়ে দেখবেন বলেই আশ্বাস দিয়েছেন।
16 নম্বর ওয়ার্ড।
না না, 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তো ক্যাম্পে প্রেজেন্ট ছিলেন। আমি তো তার কাছে, আমাদের তো পুরো ক্যাম্পের ভিডিওগ্রাফি আছে, উনি ক্যাম্প প্রেমিসেসের মধ্যে ছিলেন, পাবলিকের সঙ্গে কথা বলেছেন, উনি যে এসেছেন সেটারও আমি অ্যানাউন্সমেন্ট শুনেছি যে পৌরমাতাও এখানে আছেন, শুনেছি। আমরা তো সেখানে যাইনি। পুরো বললাম না আপনাকে, পুরো ক্যাম্পটাই হচ্ছে এটা টোটালটাই নোডাল অফিসার করা আছে আমাদের প্রত্যেকটা অফিসের যিনি অফিস ইনচার্জ ইঞ্জিনিয়ার তাদেরকে। এক্ষেত্রে তারাই ক্যাম্পটাকে পরিচালনা করেন। আমাদের ভূমিকাটা হচ্ছে যাতে ক্যাম্পটা সুষ্ঠুভাবে পরিচালিত হয়, বুথের লোকজন যে যে নির্দিষ্ট বুথের জন্য ক্যাম্পটা হচ্ছে সেই বুথের লোকজনের সঙ্গে কথা বলা, তাদের দাবি দাবাগুলো জানানো। এইটা হেনস্থা করার খবর তো কোনো কিছু নেই। এটা যদি হয় থাকে এই অভিযোগ, প্রথম কথা এটা ভিত্তিহীন অভিযোগ, কারণ ওখানে কাউন্সিলর নিজে প্রেজেন্ট ছিলেন আমি জানি। এই ক্যাম্প যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয় তার জন্য গতকাল সংশ্লিষ্ট কাউন্সিলর সেখানে গিয়েছিলেন, দেখেও এসেছেন, এটা আমি জানি। আজকের আমি গিয়েছিলাম, দেখে এসেছি, ক্যাম্প সুষ্ঠুভাবে চলেছে এবং এই মুহূর্তে আমার কাছে যা খবর আছে সুষ্ঠুভাবে সম্পন্নও হয়ে গিয়েছে।
কাউন্সিলরকে থ্রেট এবং হুমকি, এটা।
না, এ বিষয়ে আমি কিছু বলতে চাই না, কারণ এটা আমি খোঁজ নেব, নিয়ে জানাবো।
অন্যদিকে বিরোধী কাউন্সিলর অর্চনা মিত্রের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলেই দাবি করছেন পুরপ্রধান। তার বক্তব্য, ক্যাম্পে পৌরমাতা উপস্থিত ছিলেন এবং এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। ফলে দুই পক্ষের পাল্টাপাল্টি অভিযোগে কর্মসূচিকে ঘিরে রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছে রাজপুর সোনারপুর পুরসভায়।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।